আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন? আজকে আমরা আলোচনা করব এনটিআরসি শিক্ষক নিবন্ধনের ১৮তম শিক্ষক নিবন্ধনে যারা প্রিলি পরীক্ষা দিয়েছিলেন তাদের রেজাল্ট সম্পর্কে। আপনারা যারা ১৮তম শিক্ষক নিবন্ধনের স্কুল ও কলেজ পর্যায়ে প্রিলিমিনারি পরীক্ষা দিয়েছেন, যাদের পরীক্ষা ভালো হয়েছে এবং যারা ৪০%, ১০০ মধ্যে যারা ৪০% মানে ৪০ পাবেন, তারাই কিন্তু রিটার্ন পরীক্ষা দিতে পারবেন। আশা করি খুব দ্রুতই এনটিআরসি একটা সুসংবাদ দিয়েছে যে তারা দ্রুত সময়ের মধ্যে ১৮তম শিক্ষক নিবন্ধন শেষ করবে। তাই প্রিলি রেজাল্ট আশা করি খুব দ্রুতই পেয়ে যাব আমরা। কথা না বাড়িয়ে প্রিলি রেজাল্ট আমরা কীভাবে দেখতে পারবো সেই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। আপনারা প্রথমে এই স্মার্টফোন অথবা কম্পিউটার, এই যে ক্রোম, এই ক্রোমে যাবেন অথবা গুগলে চলে যাবেন। আমি ক্রোমে গেলাম। ক্রোমে যাওয়ার পরে এখানে আমি নতুন করে যখন যাবেন তখন এরকম একটা ইন্টারফেস আপনারা দেখতে পারবেন। তো ওই ইন্টারফেসে আপনারা শুধু লিখবেন NTRCA, NTRCA already TRCA teletalk.com.bd, এটা লিখে আপনারা যখন সার্চ করবেন তখন আপনাদের সামনে একটা এরকম এনটিআরসির একটা ওয়েবসাইট একটা শো করবে। তাদের একটা ওয়েবসাইটটা আপনাদের সামনে চলে আসবে। এখানে অনেকগুলো আপনারা অপশন দেখতে পারবেন। প্রথমে লেখা আছে হোম, হোমের পরে আছে ডাউনলোড অ্যাপ্লি সেন্ড কপি। অ্যাপ্লিসেন্ট মানে আপনি যে অ্যাপ্লিকেশন করেছেন সে অ্যাপ্লিসেন্ট একটা কপি দেয় প্রথমে। সেই অ্যাপ্লিসেন্ট কপিটা যদি আপনার কাছে না থাকে তাহলে আপনারা এই ডাউনলোড এই জায়গায় ক্লিক করলে আপনারা কী করবেন, ডাউনলোড অ্যাপ্লিসেন্ট কপিটা পেয়ে যাবেন। দেখেন চলে আসছে এখানে এক্সামের যদি আমি কততম শিক্ষক নিবন্ধনের আমি অ্যাপ্লিকেশন কপি চাচ্ছি সেটা এখানে ক্লিক করে সার্চ দিলে কিন্তু ইউজার আইডি পাসওয়ার্ড দিলেই চলে আসবে। তারপরে যারা অ্যাপ্লিকেশন কপি করার পরে যারা পেমেন্ট করেছেন, আপনারা জানেন প্রত্যেকটা সরকারি চাকরি অথবা এনটিআরসির আবেদনগুলোতে একটা টাকা পেমেন্ট করতে হয়, সেটা বিকাশ টেলিটকের মাধ্যমে, বাংলাদেশ টেলিটক সিমের মাধ্যমে সেটা পেমেন্ট করতে হয় তাদেরকে। তা আপনারা যারা পেমেন্ট করেছেন, টাকা পেমেন্ট করেছেন, তারা পেমেন্ট করতে পারছেন কিনা বা পেমেন্ট হয়েছে কিনা সেটা দেখার জন্য আপনার এই পেমেন্ট স্ট্যাটাসে ক্লিক করে এখানে ইউজার আইডিটা বহায়ে সাবমিট করলে কিন্তু চলে আসবে। আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে ইউজার আইডি। আমরা অনেক সময় আইডি ভুলে যাই যে কীভাবে ইউজার আইডিটা আমরা রিকভার করব, বা আমার ইউজার আইডি আমার মনে নাই, আমার পাসওয়ার্ড মনে নাই, তাহলে আমি কি করব। তখন ইউজার আইডি পাওয়ার জন্য আমার ইউজার আইডি কিচ্ছু জানা নাই, আমি যে শুধু এনটিআরসির নিবন্ধন অ্যাপ্লিকেশন করছি, আমার কাছে কোনো ডকুমেন্টই নাই, আর ফোনও হারাই গেছে, সিম হারাই গেছে, কোনো SMS আসা নাই, তাহলে আমি কীভাবে আইডিটা উদ্ধার করব। এই যে রিকভারি নামে আপনারা একটা অপশন দেখতে পাচ্ছেন, এই রিকভারি অপশনে ক্লিক করবেন। রিকভারি অপশনে ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এক্সাম নেম, আপনি কোন এক্সামের আইডি রিকভারি করতে চাচ্ছেন সেই এক্সাম নেম দিবেন, পোস্ট নেম, আপনি কোন পোস্টে আবেদন করেছিলেন সেই পোস্ট নেম দিবেন, তারপরে নেম, আপনার নাম NTRC আবেদন করার সময় যে নামটা দিয়েছেন সেই নামটা, আপনার বাবার নাম, আর আপনি যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন SMS যাওয়ার জন্য সেই মোবাইল নাম্বারটা দিয়ে এখানে সার্চ করলেই কিন্তু অটো চলে আসবে আপনার ইউজার আইডি। ইউজার আইডি আসার পরে আপনি তখন পাসওয়ার্ড কীভাবে সংগ্রহ করবেন, পাসওয়ার্ড সংগ্রহ করার জন্য আপনাকে রিকভারি পাসওয়ার্ডে চলে যাইতে হবে। তারপর এক্সাম সিলেক্ট করতে হবে, সিলেক্ট কততম এক্সাম, যেমন 18তম শিক্ষক নিবন্ধন, ইউজার আইডি এবং এখানে পাসওয়ার্ড, এই দুইটা বসে আবার সাবমিট করে দিলে আপনি কিন্তু পাসওয়ার্ডটা এখানে ইউজার আইডি এবং মোবাইল নাম্বারটা বসিয়ে সাবমিট করে দিলে আপনি কিন্তু পাসওয়ার্ডটা চলে আসবে। তারপর রিকভারি পাসওয়ার্ড হয়ে গেল। এখন আমরা জানবো অ্যাডমিট কীভাবে ডাউনলোড করতে হয়। অ্যাডমিট ডাউনলোড করার জন্য আপনারা NTRC যে ওয়েবসাইট সেখানে যাওয়ার পরে এই ইন্টারফেসে আপনারা লাস্ট অপশনের আগে দেখতে পাচ্ছেন অ্যাডমিট কার্ড, এই অ্যাডমিট কার্ডে ক্লিক করবেন। অ্যাডমিট কার্ডে ক্লিক করার পরে এখানে আছে এক্সাম, এই এক্সামে সিলেক্ট করবেন 18তম শিক্ষক নিবন্ধন। এখানে আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড, ইউজার আইডি এবং পাসওয়ার্ড সঠিকভাবে বসিয়ে আপনারা সাবমিট করলেই আপনাদের অ্যাডমিট চলে আসবে। সর্বশেষ যে আমরা আর যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো রেজাল্ট। আমরা কীভাবে রেজাল্ট দেখব? আপনারা জানেন খুব দ্রুতই NTRC 18তম শিক্ষক নিবন্ধন রেজাল্ট দিবে। এই রেজাল্টটা দেখার জন্য আমাদের এই রেজাল্টে ক্লিক করতে হবে। রেজাল্টে ক্লিক করার পরে আমাদের প্রত্যেকজনের আইডি অ্যাডমিট কার্ডের উপর একটা রোল নাম্বার আছে, এই রোল নাম্বারটা আমরা এখানে রোল নাম্বারে বসাবো এবং এক্সাম কোন এক্সামের আপনি রেজাল্ট দেখতে চান, 17তম নিবন্ধনের ফাইনাল রেজাল্ট আর 17তম নিবন্ধনের রিটার্ন রেজাল্ট আর 17তম নিবন্ধনের এক্সাম প্রিলিমিনারি রেজাল্ট, কোনটাই দেখতে চান সেটা দেখার জন্য। আর যখন এটা বর্তমানে আমাদের 18তম শিক্ষক নিবন্ধনের রেজাল্টটা কিন্তু আসতেছে না, কী কারণে আসতেছে না? কারণ 18তম শিক্ষক নিবন্ধনের রেজাল্ট এখনও পাবলিশড হয় নাই। যখন 18তম শিক্ষক নিবন্ধনের রেজাল্ট পাবলিশড হয়ে যাবে তখন কিন্তু এই এক্সামের জায়গায় 18তম শিক্ষক নিবন্ধনের মতো একটা ওয়েবসাইট চলে আসবে। একটা সেই অপশনটা ক্লিক করে রোল নাম্বার দিয়ে এখানে সাবমিট করলে কিন্তু আপনার কী রেজাল্ট কী অবস্থা বা এগুলো দেখাবে, বিস্তারিত দেখাবে। তা আশা করি আপনারা সবাই ভিডিওটা দেখতে পারছেন, বুঝতে পারছেন।